আজকের এই মতবিনিময় সভার প্রধান আমাদের নবাবগঞ্জের গর্ব, আমাদের দাউদপুর ইউনিয়নের গর্ব, ছাত্রদলের গর্ব, আমাদের নবাবগঞ্জ থানার মধ্যে থেকে আমাদের প্রিয় নুরুজ্জামান রাসেল ভাই, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংঘ আসতে পারে, কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক, ভাদুরিয়া ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে ভাইকে আমরা পাইছি এখানে ভাদুরিয়াতে, এটা আসলে আমাদের গর্বের এবং আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। এবং সেই সঙ্গে উপস্থিত আজকের মতবিনিময় পরিচিত সভায় উপস্থিত ভাদুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, সাবেক সেক্রেটারি সহ সাংগঠনিক, সহ সাংগঠনিক সহ উপস্থিত অন্যান্য দলের অঙ্গ সহযোগী সংগঠনের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং সকলের উদ্দেশ্যে সালাম, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, তবে আমরা চাই ভাদুরিয়া ইউনিয়ন ছাত্রদল বিভিন্ন সময় বিভিন্ন গত 17 বছরে আমরাও এর কৃতিত্ব আমরা রাখছি। আমরা বিগত সময়ে অনেক আন্দোলন শ্রম দিয়েছি, বড় ভাইরা আছে এবং সিনিয়র বিএনপি আছে, অন্যান্য অঙ্গ সংগঠনের সকলে আছে। আমরা চাই সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে মাদক থেকে আমরা দূরে থাকবো। ছাত্রদল আগামীতে যারা করবে, এখানে অনেক পরিচিত মুখ আছে এবং অপরিচিত মুখ সামনে আগামীতে আবার ইনক্লুডিং হবে। আমি চাবো যে ভাদুরিয়া ইউনিয়ন ছাত্রদলে যারা আগামীতে নেতৃত্ব দিবে বা সামনে আসতে চাচ্ছে, তারা কোনোভাবে মাদকের সঙ্গে যেন সম্পৃক্ত না থাকে। সেই সাথে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকবো। আমাদের প্রোটোকল মেনটেন করতে হবে। সভাপতি আছে, সেক্রেটারি আছে ইউনিয়নে, এবং ইউনিয়নের বিএনপি আছে, যুবদল আছে, স্বেচ্ছাসেবক দল আছে। পাশাপাশি আমরা তখন থানাতে যাব, থানার রাজনীতি করব, প্রোটোকল মেনটেন করব। বকুল ভাই আছে আহ্বায়ক, সদস্য সচিব আছে, আমরা প্রোটোকল মেনটেন করে রাজনীতি করব। তাহলে আশা করা যায় আমরা ঐক্যবদ্ধের বাইরে যাব না কখনো। সর্বোপরি ঐক্যবদ্ধ আমাদের থাকতেই হবে। আমরা আগামীতে আমাদের এখানে কর্ণধার 6 আসনের শুভাকাঙ্ক্ষী, আমাদের আশার আলো, আমরা এজেডএম জাহিদ হোসেন স্যারকে আগামীতে পাবো ইনশাআল্লাহ। সেই কাজটাকে করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে। কে গ্রুপিং করতেছে, কে কি কোনো কথা বলতেছে, এগুলো দেখার সময় নেই। তো তার এই দৃষ্টিকোণ থেকে ছাত্রদল যেহেতু অবহেলিত, ছাত্রদলকে আমরা অনেক সময় আমরা আসলে নিজেরা অনেক সময় হতাশ হয়ে পড়ি। তো আমরা সেই জায়গা থেকে আমাদের নবাবগঞ্জের, আমরা নবাবগঞ্জের গর্ব, আমাদের গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের আমাদের সহ সাংগঠনিক রাসেল ভাই আছে। আমরা চাবো যে রাসেল ভাই ঐক্যবদ্ধ আমাদেরকে রাখার জন্যে আমরা যে সমস্যাগুলো ফেস করি, উনি আমাদেরকে একটু দেখবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং পরিচিতি মতবিনিময় সভায় বক্তব্য শেষ করতেছি। আমার পক্ষ থেকে সকলকে আবার ধন্যবাদ। সকলে আসার জন্য বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ওয়ার্ডের ছাত্রনেতাদের আসার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।